নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ওলের রসা। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন, আমি ওলের রসা বানানোর জন্য এখানে আমি ওল নিয়েছি। এই ওলটাকে আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ছোট ছোট টুকরো করেই, চৌকো চৌকো শেপের টুকরো করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নেবেন। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ওল আর আলু। আমি এখানে ছোট্ট একটা আলু দিয়েছি। এবার এই ওল আর আলুটাকে আমি তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ একটু এইভাবে নাড়িয়ে নেব। দেখুন, আমি 2-1 মিনিট মতো খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই লবণ আর হলুদ দিয়েও আমি ওলটাকে খুব ভালো করে এইভাবেই ভাজা ভাজা করে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিয়েই আমি এখানে ভাজা ভাজা করে নেব ওলটাকে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে আবার ভাজাটাও হয়ে যাবে। দেখুন, আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবেই আমি ঢাকনা দিয়ে দিয়ে 2-1 মিনিট পর পর আমি এটাকে তুলে আবার নাড়া দিয়ে এইভাবে আমি 2 থেকে 3 বার আমি ওলগুলোকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েও আমি ওলটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, এখানে আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন, তাহলে ওলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা খেতেও খুব ভালো লাগবে। এবার আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। দেখুন, ওলগুলো আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি তরকারিটাই ফোড়ন দিয়ে নেব, তার জন্যই আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল আর দেব তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর ভেতরে আমি বেটে রেখেছিলাম ধনে জিরে আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আমি এই ধনে জিরেটা বেটে রেখেছিলাম, তার ভেতরেই আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি।
মশলাটা একটু মিশিয়ে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণেই সামান্য একটু চিনি দিলে টেস্টটা ভালো হয়। এবার এই চিনির সঙ্গেও মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, এই মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন এখানে মশলাটা আমাদের খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেলে দেব। তরকারিটা খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রাখব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। এবার এই সময়ে আপনারা দেখে নেবেন নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। আমার এখানে নুন মিষ্টি দুটোই ঠিকই আছে, তার কারণেই আমি আর দেব না। এবার আমি আবারও 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। এবার তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ওলের রসা। এই ওলের রসা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।